আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স, আর আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তবে আজকে কি নিয়ে কথা বলবেন?
আজকে আজকে তো যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো, বাজারের রাজা, hero hero action hero, কি জানেন?
Action hero কি?
সেটা হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার। অরপাট কোম্পানির কমার্শিয়াল ব্লেন্ডার নিয়ে আজকে কথা বলবো।
ওকে
ষোলোশো ওয়াট, দুই হাজার ওয়াট, বারোশো ওয়াট, তিনটা ভ্যারিয়েশনই আছে আজকে। তো আমি আপনার ভিউয়ারদেরকে বলতে চাই, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ধামাকা প্রাইস আছে কিন্তু শেষে।
ওকে
তো প্রথমে আমরা কিন্তু টোটাল তিনটা ভ্যারিয়েশন নিয়ে এসেছি। একটা হচ্ছে বারোশো ওয়াট, একটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট, আর একটা হচ্ছে দুই হাজার ওয়াট।
ওকে দুই হাজার ওয়াট। ওকে
তো ভাইয়া, কাউসার ভাইয়া, আমি প্রথমে দুই হাজার ওয়াটটা নিয়ে ষোলো বারোশো ওয়াটটা নিয়ে কথা বলি।
জি বলেন। হ্যাঁ, ছোট থেকে শুরু করেন। ওকে,
আচ্ছা, ছোট থেকে যদি শুরু করতে চাই তাহলে এটা কিন্তু three in one।
three in one.
হ্যাঁ, তিনটা জার পেয়ে যাচ্ছেন, একটা ছোট জার, একটা মাঝারি জার, একটা বড় জার। ঠিক আছে, এটা কিন্তু আপনার ফ্যামিলি সাইজ বলে, ফ্যামিলি ব্লেন্ডার বলে।
Okay
এটা আমি যদি একটু কাছ থেকে যদি দেখেন, একটু মোটরের গায়ে মোটরের গায়ে কি লেখা আছে একটু দেখেন, বারোশো ওয়াট, ছাব্বিশ হাজার আরপিএম, এবং কি ball bearing motor, double bearing motor.
okay, double bearing ball motor.
তার মানে মোটরের ভিতরে দুইটা বেয়ারিং থাকে, একটা নিচে একটা উপরে, হ্যাঁ, মাঝখানে মোটরটা থাকে।
Okay,
তো স্পিড বেশি হওয়ার কারণে আমি যদি স্পিডটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ আপনি একটু স্পিডটা দেখিয়ে দিবেন।
তা তো খুবই হেভি প্রোডাক্ট ভাই। ওকে,
দেখেন আমার লাইন দেওয়া হয়ে আছে, বিসমিল্লাহ। ভাই মারাত্মক মারাত্মক স্মুথ সাউন্ড।
মারাত্মক খুবই স্মুথ সাউন্ড ভাই, খুবই। ওকে,
এবং এটা জার যদি আমি একটু দেখাই, এটা কিন্তু চারশো গ্রামের একটা জার, এসএস এর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর ভাই, জং মরিচা রাস কিছু আসবে না।
চারশো গ্রাম। ওকে ওকে
এরপরে যে জারটি দেখাচ্ছি এটা কিন্তু ওয়ান পয়েন্ট টু লিটার ভাইয়া, one point two litre blade দেখছেন, চারটা ব্লেড এবং ফাইবারের বুশ ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। জং মরিচা রাস আসবে, মাথা নিয়ে ভাঙবেন আমার, কোনো সমস্যা নেই।
ওকে
তো এরপরে যে বড় জারটি দেখাবো, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এগুলোর মধ্যে কি সব আইটেম হবে? আপনি যেটার মধ্যে যেটা করতে চান ওইটাই হবে, কোনো সমস্যা নেই, শুকনা ভেজা যা চান করতে পারবেন। এবার বড় জারটি যদি একটু দেখিয়ে দিই ভাইয়া, একটু কাছ থেকে যদি দেখান, ব্লেডটা একটু দেখান, এসএস এর বুশ ইউজ করা হয়েছে, খুবই মানে দারুণ, খুবই দারুণ।
ওকে,
তো এই হচ্ছে মোটামুটি আপনার বারোশো ওয়াটের ব্লেন্ডারটা। ভাইয়া প্রাইস কি লাস্টে বলে দিব না এখনই বলে দিব?
না ভাই, যেটা যেটা প্রাইস রিভিউ দেবেন ওটা ওটা প্রাইস বলে দেন, তাহলে সুবিধা হবে।
আচ্ছা, তাহলে এই বারোশো ওয়াটের প্রাইস কিন্তু একদম রিজনেবল, বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়। আমি প্রাইস বললাম না, শুধু আমাদের প্রাইস যেটা ডিসকাউন্ট প্রাইস মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এই বারোশো ওয়াট ছাব্বিশ হাজার আরপিএম এর অরপাদের এটা পেয়ে যাবেন।
বারোশো ওয়াটের এই ব্লেন্ডারটি আপনারা নিতে পারছেন। ভাইয়া বক্সটা একটু দেখিয়ে দেন সবাইকে, বক্সটা কোনটা হবে?
ওকে, এটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল নিউ প্রোডাক্ট, ঠিক আছে?
জি জি।
অরপাটের বারোশো ওয়াটের এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। তারপরে ভাইয়া
এরপরে হচ্ছে ষোলোশো ওয়াট নিয়ে কথা বলবো।
ওকে
দেখেন এটা বেশি কিছু বলার নাই, এটা এমন সুন্দর রানী, এত সুন্দর ম্যাজিক হিরো, এটা সম্বন্ধে বেশি কিছু বলার নাই, কারণ দুই হাজার আঠারো সাল থেকেই এই প্রোডাক্টটা ভাইরাল বাজারে, ঠিক আছে? বেশি কিছু বলার দরকার নাই, শুধু ষোলোশো ওয়াট জেনে নেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, বাইশ হাজার আরপিএম, বল বেয়ারিং মোটর। আবার অনেকে কি বলে জানেন, এদিকে আসেন না একটু দেখাই, কয় ভাই এটা কি ভিতরে বেয়ারিং আছে? ভাই এটার ভিতরে আপনাদের একটা কথা বলি ভাই, এই জায়গাটা বিয়ারিং কেমনে হয় ভাই?
বিয়ারিং কই ঢুকাইলেন ভাই একটু বলেন। আছে ভাই। ওরে
এটা তো একটা বিবেকের একটা প্রশ্ন ভাই। ওইসব কথা কান দিবেন না, বুঝা প্রোডাক্ট কিনবেন, বাড়তি টাকা দেওয়া প্রোডাক্ট কিনেন না ভাই, ঠইকেন না, ঠিক আছে?
ওকে
আর এটা কোনো ডুপ্লিকেট অরিজিনাল নাই, একটা প্রোডাক্টই আছে বাজারে অরপাতের ষোলোশো ওয়াট, এটা কোনো ডুপ্লিকেট অরিজিনাল, অরিজিনাল প্রোডাক্টই সব। তো এটা আমি যদি একটু স্পিডটা দেখিয়ে দিই না ভাই, এটা এটা দুইটা জার পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমি যদি স্পিডটা একটু দেখিয়ে দিই, দেখেন রাজা,
এটা তো খুব স্মুথ সাউন্ড ভাই।
heavy heavy quality, top notch quality. এবং দুইটা জার পেয়ে যাচ্ছেন। ওই যেটা দেখাইতে চাইছি স্টিল বুশ, এটারই তো পাগল সবাই, এটাই আছে স্টিল বুশ।
হ্যাঁ অবশ্যই স্টিল বুস্ট।
তো যাই হোক, এই হচ্ছে আপনার টু ইন ওয়ান, এবং এটা কিন্তু সার্কিট ব্রেকার রয়েছে পিছনে। এবং অথেন্টিসিটিটা কিভাবে বুঝবেন, এটা মেড ইন ইন্ডিয়া লেখাই আছে, দেখেন made in India, circuit breaker দেওয়া রয়েছে, এটার মাধ্যমে আপনি অথেন্টিসিটিটা বুঝবেন।
ওকে,
এবার বলবো কি জানেন, ও প্রাইসটা বলে দিব না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ষোলোশো ওয়াটের প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল, বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, আমি প্রাইস বলতে চাই না, যদিও অনেকে ছয় হাজার আটশো টাকা দিয়েও বিক্রি করে, আমি ওদিকে যাইতে চাই না। আমাদের মাত্র থাকবে কত জানেন? পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা। তার মানে যদি আপনি অন্য সব আমরা ভিডিও ধরে রাখি সেই ক্ষেত্রে চোদ্দোশো টাকা ডিসকাউন্ট।
জি রাইট, বুঝতেছেন কি করতেছে? আচ্ছা যাই হোক, what ever,
ভাই আমাদের আমরা তো হলুদ করে দেখাই না বা মরিচ করে দেখাই না, কারণ কি এটা সম্পর্কে রিভিউ আছে, ভিডিও আছে, সব কিছু আছে।
already review করা আছে তো ভাই, এত কিছু বোঝানোর দরকার নেই
জাস্ট আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি আর কি।
ভাই, ব্র্যান্ড সম্বন্ধে বেশি কিছু বোঝানো লাগে ওইটাই।
না ভাই,
তো যাই হোক, এখন যেটা দেখাবো একদম লেটেস্ট মডেল দুই হাজার ওয়াট। অনেকে কিন্তু বলে কি জানেন, ষোলোশো ওয়াটটা ভালো, আসলে কিছু মনে করবেন না, এটাও ভালো এটাও ভালো। যাদের টাকা, যাদের যাদের বাজেট ভালো তারা এই প্রোডাক্টটা নেবেন। এবং দুই হাজার ওয়াট অবশ্যই ক্ষমতা সম্পন্ন বেশি হবে, এটা ওজন বেশি নিতে পারবে, এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি যদি একটু দেখিয়ে দিই, বক্স থেকে আপনাদের একটু ধারণা দিয়ে দিই। এটা দেখেন, এটা এইচপিটা যদি আমি পাওয়ারটা একটু যদি বুঝিয়ে দিই, এটা দেখেন টু দেখেন two point six eight H P, মানে ঘোড়া মোটরের শক্তি বোঝায়। এবং বড় জারটা টু পয়েন্ট সেভেন লিটার, ঠিক আছে, দুই হাজার ওয়াট, ঠিক আছে, এই দেখেন দুই হাজার ওয়াট লেখাই আছে, নব্বই মিনিট টানা চালাইতে পারবেন।
ওকে,
কোয়ালিটি আমি আবারও বলতেছি ভাই, আলহামদুলিল্লাহ আপনার নিশ্চিন্ত মনে দুই হাজার ওয়াটটা নিতে পারেন। এবং এটা সবচেয়ে বড় সুবিধা দেখেন, এটা উঠিয়ে ফেললাম, কোনো লক সিস্টেম না কিন্তু। এবং ডাবল সেফটি দেওয়া আছে, উপরে একটা সেফটি ভাইয়া, ভিতরে কিন্তু একটা সেফটি দেওয়া আছে, দেখেন ভিতরে একটা সেফটি, উপরে একটা সেফটি, খুবই সহজে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন।
ওকে,
মানে কি দেখেন এখন কিন্তু লাইন দেওয়াই আছে, দেখেন সুইচ দিতেছি চলতেছে না, দেখেন চলতেছে, চলতেছে না।
কি বলেন?
দেখেন সুইচ, দেখেন আপনি প্লাগ ইন করা আছে কিনা, প্লাগ ইন করা কিন্তু এই যেটা প্লাগ ইন করা, কিন্তু সুইচ দিতেছি চলতেছে না।
ওকে,
এবার দেখেন চলে কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে কোনো কোনো দুর্ঘটনার কোনো সমস্যা নেই,
মানে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নেই আলহামদুলিল্লাহ।
সম্ভাবনা নেই। ওকে,
এটাও টু ইন ওয়ান, দুইটা একই রকম জার, প্রত্যেকটারই জার একই রকম একই সাইজ, ঠিক আছে। আর যে স্টিল বুশ, এই যে দেখাই দিচ্ছি ভাই, যারা স্টিল বুশ
মানে এই ষোলোশো ওয়াট এবং দুই হাজার ওয়াটের ঝাড় দুইটাই সেম, খালি ওয়াট এবং কি মডেলের পার্থক্য।
একই রকম, সেম টু সেম, পার্থক্য আছে, এটা দুই হাজার ওয়াট, এটা ষোলোশো ওয়াট।
ওকে, ষোলোশো ওয়াট। ওকে,
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, বাজারে কিন্তু সাত হাজার টাকার উপরে বিক্রি হয়, আমরা মাত্র ছয় হাজার তিনশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ।
কি বলেন ভাই?
ছয় হাজার তিনশো,
যেখানে এটাই বিক্রি হচ্ছে ছয় হাজার সাতশো আটশো, এটা দিচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা, আর এটা দিচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকা।
চারশো, ছয় হাজার তিনশো।
দিতে পারবেন তো ভাই প্রোডাক্ট?
আলহামদুলিল্লাহ, যতক্ষণ স্টক আছে দিব। আর আমার জন্য দোয়া করবেন, আমার শত্রুর অভাব নেই, একটু দোয়া করেন জি।
ইনশাআল্লাহ ভাই।
তো
ওকে
তো ভাইয়া এবার বলে দিচ্ছি ডেলিভারি প্রসেসটা। তো আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। ক্যাশ অন ডেলিভারি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি না কিন্তু, ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আলাদা। তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
ওকে,
আর অনেক প্রবাসী ভাই আছে আমাদের যারা যারা বিদেশ থেকে প্রোডাক্ট নিতে চায়, তাদেরকে বলবো অবশ্যই ভিডিও কলে দিয়ে আপনি প্রোডাক্ট দেখে আমাকে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে চান, শপ অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি সবার সুবিধার্থে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, ছাপান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো এই মোটামুটি ভাইয়া। জি।
তো অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনাকে এমন চমৎকার চমৎকার তিনটা বিরিয়ানি ব্লেন্ডার আমার চ্যানেলে ভিডিও করার জন্য। আসলে কি ভাই, এসবের প্রোডাক্ট সম্পর্কে সবারই কম বেশি আইডিয়া আছে, জাস্ট আমরা সবচেয়ে কমে এবং ভালো প্রোডাক্টের রিভিউ করে থাকি ইনশাআল্লাহ। আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা প্রোডাক্টের সম্পর্কে জানলেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি এবং কীভাবে নিতে হবে সে প্রসেসটা জেনে গেলেন। তো আজকে আর কথা বাড়াবো না, পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।